এটা সম্পর্কে আসলে আমি পত্র পত্রিকায় দেখেছি, ওনার সাথে আমার কথা হয়নি। আমরা নীতিগতভাবে বাংলাদেশের যে চলমান গণ হত্যা বলেন অথবা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি যে মামলাগুলো আছে, আমরা বাংলাদেশের এই ট্রাইব্যুনালেই এই বিচার করার ব্যাপারে আমাদের সিদ্ধান্ত রয়েছে। আমরা কোনো অবস্থাতেই এই বিষয়টি আইসিসিতে প্রেরণ করতে চাই না, এটা আমাদের সম্মিলিত সিদ্ধান্ত। উনি হয়তো কোনো একটা অন্য কোনো বিষয়ের বিবেচনায় হয়তো এটা বলেছেন, তার সাথে আমাদের কথা হয়নি। তা আমরা চাই আইসিসি যদি আমাদেরকে টেকনিক্যাল সাপোর্ট দেয়, এইখানে বিচার হবে, তারা আমাদের বিভিন্ন টেকনিক্যাল সাপোর্ট দেবেন, সেটা অবশ্যই আমরা গ্রহণ করব। যেমনটি আমরা জাতিসংঘের কাছে সাহায্য চেয়েছিলাম, তারা আমাদের প্রসিকিউটর এবং ইনভেস্টিগেটরদের বিভিন্ন ট্রেনিং দিয়ে সাহায্য করেছেন, যে তদন্ত তারা করেছেন সেই রিপোর্ট আমাদেরকে দিয়েছেন। আমরা এখন তাদের কাছে চেয়েছি ওই রিপোর্টটা প্রিপেয়ার করার জন্য যত লোকের ইন্টারভিউ তারা নিয়েছেন, যে সমস্ত ম্যাটেরিয়াল তারা কালেক্ট করেছেন, সেই জিনিসগুলো আমরা চেয়েছি বিচারের স্বার্থে ব্যবহার করার জন্য। সেই তথ্যাদি পাওয়ার ব্যাপারেও আমরা প্রক্রিয়ার মধ্যে আছি। আর সুতরাং সেই ধরনের সহযোগিতা যদি আইসিসি থেকে আসে আমরা সেটা গ্রহণ করব, কিন্তু মামলাগুলো বিচারের জন্য আইসিসিতে প্রেরণ করা হবে না, এটাই এখন পর্যন্ত আমাদের রাষ্ট্রীয় সিদ্ধান্ত। এর বাইরে চট্টগ্রামের মামলায় 359 জন আহতের খবর আমরা পেয়েছি, 459 জনের আহতের খবর পেয়েছি, 9 জন শহীদের তথ্য পাওয়া গেছে। আসামি যে কয়জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তার বাইরেও অনেক আসামির তথ্যাদি পাওয়া যাচ্ছে। আমাদের তদন্ত সংস্থা দিনরাত কাজ করছেন বাকি আসামিদের শনাক্ত করার জন্য এবং পেছনে যারা এই পুরো পরিকল্পনার সাথে ছিলেন, বিভিন্ন বাহিনীর লোকজন, আওয়ামী লীগ, যুবলীগ, সবাইকে আইডেন্টিফাই করার জন্য যে তৎপরতা সেটা চলমান আছে। সেজন্য আদালত তদন্তের স্বার্থে 3 মাসের সময় দিয়েছেন এবং পরবর্তী 17/7 পরবর্তী তারিখ নির্ধারিত। নতুন মামলায় অর্থাৎ জুলাই আগস্টের পরের যে মামলাগুলো হয়েছে তার মধ্যে 3 নম্বর আইটেমে ছিল চট্টগ্রামের যে মানবতা বিরোধী অপরাধ হয়েছে জুলাই আগস্টে, সেই মামলাটির তারিখ নির্ধারিত তারিখ ছিল আজকে। সেখানে আমি ফজলে করিম চৌধুরীকে আমরা একদিনের জন্য ইন্টারোগেশনের অনুমতি চেয়েছিলাম, আদালত সেটা দিয়েছেন। আগামী 16 জুলাই তাকে একদিনের জন্য ইন্টারোগেট করার অনুমতি দেওয়া হয়েছে, 16 এপ্রিল। এবং ওই মামলাতে আরও একজনকে গ্রেপ্তার করে আজকে হাজির করা হয়েছিল, ফিরোজ, যার বিরুদ্ধে সরাসরি অস্ত্র নিয়ে মিছিলে গুলি করার অভিযোগ আছে, তাকে আজকে কারাগারে প্রেরণ করার আদেশ দিয়েছেন আদালত। 7/7 পরবর্তী তারিখ নির্ধারিত হয়েছে। আর সর্বশেষ চানখারপুলের যে ঘটনাগুলো, সেইখানের ব্যাপারে তদন্ত রিপোর্ট কনক্লুডেড হয়ে গেছে। এইখানে যে আসামি 3 জন যারা অন্য মামলায় গ্রেপ্তার ছিলেন তাদেরকে এই মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন ছিল।
করে না তো, আশুলিয়া।
সরি, আজকে কি সব ভুলভাল বলছি?
আশুলিয়া একটু নতুন করে বলেন, আজকে উল্টা পাল্টা হয়ে গেছে সব।
আশুলিয়া।
আচ্ছা, সর্বশেষ আশুলিয়ার যে তদন্তটা চূড়ান্ত হয়ে গেছে, সেখানে 3 জন আসামি অন্য মামলায় গ্রেপ্তার করা ছিল, তাদেরকে আজকে এই মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করা হয়েছে। এটার তদন্ত রিপোর্ট আশা করছি কয়েকদিনের মধ্যেই চূড়ান্তভাবে এসে যাবে আমাদের হাতে।
তিনজন নামটা একটু বলবেন?
আব্দুল্লাহ কাফি,
আব্দুল্লাহ আল কাফি, ভুলে গেছি নাম, বলতে পারবো না।
কাফি সহ তিনজন। কাফি সহ।
তাদেরকে হাজির করা হবে 20 তারিখ।
নির্ধারিত তারিখেই হাজির করা হবে।
গায়ক বললে।
আচ্ছা, এর বাইরে যেটা আজকে আপনারা জানেন যে আমার পেছনে আমাদের এই যে জুলাই আগস্ট সহ 15 বছরের গুম, এক্সট্রা জুডিশিয়াল কিলিং, আয়নাঘর রিলেটেড যে সমস্ত মামলা আছে তার ভিকটিমরা এখানে উপস্থিত আছেন। তারা নানান বিষয়ে আমাদের তদন্ত সংস্থা, আমাদের প্রসিকিউশনকে তারা সহযোগিতা করেন যাতে এই বিচারটা করা যায়। তারা আমাদের বিভিন্ন যে সমস্যাগুলো আছে সেগুলোর ব্যাপারে তারা খুব কিনলি অবজার্ভ করেন। তো গত পরশুদিন আমরা যে ব্রিফিংয়ে কিছু নিরাপত্তাহীনতার কথা বলেছিলাম বা আমরা যে চ্যালেঞ্জের কথাগুলো বলেছিলাম, সেগুলো শোনার পরে তারা মনে করেছেন যে তারা আমাদের পাশে এসে আমাদের প্রতি তাদের সহমর্মিতা জানানো উচিত, এই কারণে তারা এসেছেন। আজকে তাদের পক্ষ থেকে ওনারা দু একজন কথা বলবেন, সেই বিষয়ে আমি ওনাকে ফ্লোর ছেড়ে দিচ্ছি, ওনারা।